গল্প Gopal Bhar ও রাজ্যের তিন রহস্য। একদিন নদিয়ার রাজপ্রাসাদে সকালবেলা সভা বসেছে। রাজা কৃষ্ণচন্দ্র সিংহাসনে বসে আছেন। চারিদিকে সভাসদ, মন্ত্রীরা, কবিরাজ, পুরোহিত আর অবশ্যই আমাদের মুখ Gopal Bhar. সবার মুখে আজ একটু উদ্বেগ, কারণ রাজ্যে কিছুদিন ধরে অদ্ভুত সব ঘটনা ঘটছে। প্রথম রহস্য, রাজ্যের ধনভাণ্ডার থেকে রাতে সামান্য সামান্য করে সোনা হারিয়ে যাচ্ছে। দ্বিতীয় রহস্য, রাজমহলের বাগানে কেউ এক অদ্ভুত গান গেয়ে যায় মাঝরাতে। তৃতীয় রহস্য, মহারাজের প্রিয় রাজহাঁস চন্দ্রাবলী হঠাৎ একদিন উধাও। রাজা কপালে হাত দিয়ে বললেন, হে সভাসদগণ, তিন তিনটি রহস্য মাথার উপর চাপিয়ে আমি তো ঘুমোতেই পারছি না। কেউ কি বলতে পারবে এ কাণ্ড কার? সবাই চুপ, কেউ মাথা নিচু করছে, কেউ গলা খাঁকারি দিচ্ছে। তখনই গোপাল মুচকি হেসে এগিয়ে এলো। মহারাজ, যদি অনুমতি দেন আমি এই তিন রহস্যের জট এক এক করে খোলার চেষ্টা করতে পারি। রাজা হাসলেন, তোমার বুদ্ধির তো জুড়ি নেই গোপাল, কিন্তু সাবধান, এই তিন রহস্যেই কিন্তু তিনজন মানুষ জড়িত বলে আমার ধারণা। তবে এক এক করে শুরু করা যাক, গোপাল বলল চোখ টিপে। প্রথম রহস্য, হারানো সোনা। গোপাল রাতে রাজভাণ্ডারের পাশে লুকিয়ে থাকল। বাতাস বইছে, রাত বাড়ছে, বাড়ছে প্রাসাদের নিস্তব্ধতা। চাঁদের আলোয় গোপাল দেখে একটা ছায়া নিঃশব্দে এগিয়ে আসছে। সে কেউ নয়, রাজভাণ্ডারের প্রহরী ভোলানাথ। ভোলানাথ ধীরে ধীরে চাবি ঢুকিয়ে দরজা খুলল আর পকেট থেকে ছোট্ট একটা থলে বের করে কিছু সোনার মুদ্রা ঢুকিয়ে নিল।
গোপাল এক ঝটকায় পিছন থেকে বলল, ওহে ভোলা, এই চাঁদের আলোয় তোমার সোনার রং খুব ভালো মানাচ্ছে। ভোলানাথ থরথর করে কাঁপতে লাগল। গোপালদা, আমি তো শুধু একটু দেখছিলাম মুদ্রাগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ, তাই তো দেখছি, নিজের পকেটেই রাখছ কিনা যাচাই করতে। পরদিন সকালে গোপাল ভোলানাথকে নিয়ে রাজদরবারে হাজির। মহারাজ, গোপাল বলল, সোনার রহস্য শেষ, আসল চোর রাজ্যের ভেতরেই বাস করত। রাজা হাসলেন, কিন্তু বললেন, গোপাল, এই চোরকে শাস্তি দাও, কিন্তু যেন অন্যরা শিক্ষা পায়। গোপাল বলল, তাহলে এমন শাস্তি দিই যাতে হাসতেও পারি, শিক্ষা নিতেও পারি। ভোলানাথকে সেই দিন থেকে রাজভাণ্ডারের দরজা পাহারা নয়, রাজকীয় ঘণ্টা বাজানোর কাজ দেওয়া হলো, যাতে দিনে শতবার হাত তুলতে হয় আর কখনো সোনা তোলার সাহস না হয়। এবার আসি দ্বিতীয় রহস্য, মধ্যরাতের গান। সোনা রহস্যের পর রাজা খুশি, কিন্তু নতুন দুশ্চিন্তা। প্রতি রাতেই বাগান থেকে ভেসে আসে মৃদু সুরের গান। সবার ধারণা ওটা নাকি ভূতের গান। একদিন গোপাল বলল, মহারাজ, আজ আমি আপনার বাগানেই ঘুমাবো, দেখি তো ভূত নাকি মানব। রাত হলো, চাঁদের আলোয় গোপাল বসে আছে ঝোপের আড়ালে। হঠাৎ একটা কোমল কণ্ঠে ভেসে আসছে গান। চাঁদের আলোয় কে আসে দূর দেশ হতে, মন আমার যায় ভেসে গন্ধ মাখা রোতে। গোপাল কানে হাত দিল, এই গলা তো আমি চিনি। সে ধীরে ধীরে ঝোপ সরিয়ে দেখে, কে গাইছে জানো? রাজকন্যা চন্দ্রিমা। গোপাল একটুখানি হেসে উঠল। পরদিন সকালে সে রাজাকে গিয়ে বলল, মহারাজ, ভূতের রহস্যও শেষ, তবে ভূত নয়, বরং এক তরুণীর হৃদয়। রাজা তো অবাক, কি বলছো গোপাল? গোপাল বলল, রাজকন্যা চন্দ্রিমা রাতের নিস্তব্ধতায় গান গায়।
কারণ সে কাউকে ভালোবাসে, কিন্তু বলতে ভয় পায়। রাজা গম্ভীর হয়ে গেলেন। কাকে? গোপাল মুচকি হেসে বলল, এই প্রশ্নের উত্তর জানতে হলে তৃতীয় রহস্যটাও সমাধান করতে হবে। এবার আসি তৃতীয় রহস্য, রাজহাঁস চন্দ্রাবলীর গায়েব। চন্দ্রাবলী রাজকন্যার প্রিয় পোষা রাজহাঁস। একদিন সকালে দেখা গেল সে নাকি উধাও। রাজা দুঃখে বললেন, আমার কন্যার মন ভেঙে গেছে। গোপাল বলল, মহারাজ, আমি চন্দ্রাবলীকে খুঁজে আনব, আর তার সঙ্গেই ফিরবে এক নতুন সত্য। সে রাজবাগানের পাশের গ্রামগুলো ঘুরতে শুরু করল। একটা পুকুরের ধারে গিয়ে দেখে এক যুবক বসে চন্দ্রাবলীর পালক শুকাচ্ছে। গোপাল গিয়ে বলল, এই রাজহাঁসটা কি তোমার? যুবক একটু ঘাবড়ে গিয়ে বলল, না না, সে নিজেই উড়ে এসেছিল, আমি কেবল যত্ন নিচ্ছি। গোপাল দেখল যুবকের চোখে সরলতা, মুখে ভয়। তারপর হেসে বলল, তুমি রাজকন্যা চন্দ্রিমাকে ভালোবাসো, তাই তো? যুবক কেঁপে উঠল, আপনি জানলেন কেমন করে? গোপাল বলল, কারণ রাজহাঁসটাও তোমার জন্যই এসেছে। ওর পায়ে একটা নীল রুমাল বাঁধা, যেটা রাজকন্যা দেয় নিজের হাতে। যুবক তখন হাঁটু গেড়ে বসে বলল, আমি রাজপুরোহিতের পুত্র বিমল, রাজকন্যাকে ভালোবাসি, কিন্তু সে রাজকন্যা, আমি তো সাধারণ, তাই গোপনে এই পাখির মাধ্যমে চিঠি পাঠাতাম। গোপাল বলল, তাহলে এবার ভালোবাসার রাজনীতি আমি সামলাবো। পরদিন গোপাল রাজা কৃষ্ণচন্দ্রকে সব খুলে বলল। রাজা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ভালোবাসা যদি সত্যি হয়, জাতপাতের দেওয়ালেও সে পথ খুঁজে নেয়। তারপর তিনি রাজকন্যাকে ডেকে বললেন, তুমি কি বিমলকে সত্যি ভালোবাসো? চন্দ্রিমা লজ্জায় মাথা নিচু করে বলল, হ্যাঁ পিতা। রাজা হাসলেন, তাহলে আজ থেকে বিমল রাজপুরোহিত নয়, রাজকন্যার স্বামী হোক।
সেই দিন রাজপ্রাসাদে মহাভোজ বসে গেল। গোপালকে দেওয়া হলো সোনার মালা আর বিশাল এক হাঁড়ি খিচুড়ি। কারণ রাজা জানতেন গোপালের আনন্দ মানেই পেট ভর্তি ভোজন। গোপাল হেসে বলল, মহারাজ, তিন রহস্যের শেষে এখন একটাই সত্য, ভালোবাসা, বুদ্ধি আর খিচুড়ি, তিনে মিলে রাজার শান্তি বজায় থাকে। সবাই হেসে উঠল। রাজা বললেন, গোপাল, তুমি শুধু বুদ্ধিমানই নও, তুমি রাজ্যের আনন্দ। আর সেই হাসির রোল প্রাসাদের প্রাচীর ছাড়িয়ে গিয়েছিল দূর গ্রাম পর্যন্ত। এইভাবে Gopal Bhar তার বুদ্ধি, হাস্যরস আর মানবিকতার মিশেলে তিনটি রহস্য সমাধান করল। রাজ্য পেল শান্তি, রাজকন্যা পেল ভালোবাসা, আর আমরা পেলাম এক চিরন্তন গল্প। শেষে গোপাল বলে উঠল, যে বুদ্ধি হাসির সঙ্গে মেশে সে বুদ্ধি কখনো হারে না।